আচ্ছা, সবগুলার দাম কত চাইতেছেন?
সবগুলোর দাম চাইছে ষোলোশো টাকা।
ষোলোশো। হ্যাঁ, এটা কি আলাদা না একসাথে? এই যে এই মোরগটা কত দাম চাইতেছেন?
এক হাজার।
দাম তো হয় না,
কত চাইতেছেন? কত?
তাই আড়াই হাজার।
হাঁস নিয়েছেন, কত চাইতেছেন?
এ খালি হাঁস ষোলোশো টাকা।
ষোলোশো। ভাই হাতের দিয়ে কত নিয়েছেন এটি?
ভাই এগারোশো।
এগারোশো। কয়টা?
পাঁচটা। পাঁচটা।
পাঁচটা এগারোশো।
হ্যাঁ।
মুরগি এখন পর্যন্ত কয়টা কিনছেন?
ও তিরিশ চল্লিশটা কিনছি।
তিরিশ চল্লিশটা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে ভালো আছেন। বিডি খামার টিভির পক্ষ থেকে আমি সাইফুল ইসলাম আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আজকের এই হাটের প্রতিবেদনটি শুরু করতেছি। তো বন্ধুরা, আমরা আজকে চলে আসছি ময়মনসিংহের মুক্তাগাছা দেশি হাঁস মুরগির বাজারে চলে আসছি। আমরা এই হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব বর্তমান বাজারে দেশি হাঁস মুরগির দাম কি যাচ্ছে এবং কীরকম দাম আছে। আমরা বর্তমানে আমাদের সামনে এক চাচা দেখতে পাচ্ছি। চাচা, কয়টা নিয়ে আসছেন?
ছয়টা।
ছয়টা নিয়ে আসছেন। বিক্রি করছেন কয়টা?
এটাও না।
একটাও না। দাম কত চাইতেছেন?
দাম তো চাই মেলাই, দাম তো হয় না।
কত চাইতেছেন? কত?
চাই আড়াই হাজার।
আড়াই হাজার কি জোড়া না হালি?
ছয়টা।
ছয়টা আড়াই হাজার। দাম হইতাছে কত?
দুই হাজার।
দুই হাজার। কত হইলে বিক্রি করে দেবেন?
দেহি কত বেশি যায়।
আইডিয়া নিয়ত তো আছে একটা, নিয়ত করেন না?
না, নিয়ত না, দাম না করলে নিয়ত করুন যেত না।
ও, নিয়ত করেন যাবো না, দাম হইলে পরে একটা নিয়ত করবেন।
না,
আচ্ছা ঠিক আছে চাচা, দেখেন। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন?
ছয়টা,
ছয়টা। কি মোরগ?
ছয় চারটা মোরগ দুইটা ডেকি।
আচ্ছা, দাম চাইতেছেন কত?
দাম চাইতেছি বত্রিশশো টাকা।
বত্রিশশো।
হ্যাঁ, দাম হইতেছে দুই হাজার বাইশশো।
দাম হইতেছে কত? দুই হাজার বাইশশো দাম হইতেছে।
হ্যাঁ,
আপনার নিয়ত কত? কত হইলে ছাড়বেন?
তিন হাজার টাকা হইলে বিক্রি করবো।
তিন হাজার টাকা হলে বিক্রি করবেন। তো পার পিস কত করে পড়তেছে?
পার পিস এবার আছে পাঁচশো টাকা করে পড়তেছে।
এভারেজ পাঁচশো করে পড়তেছে।
হ্যাঁ।
দর্শক, আমরা আপনাদেরকে যে দেশি মুরগির দাম জানালাম, এক ভাই নিয়ে আসে দেশি মোরগ এবং মুরগির দাম জানালাম। এই পাশে দুইটা চীন হাঁস আছে, আমরা চীন হাঁসের দরদাম আপনাদেরকে জানাবো। ভাই ভালো আছেন?
আল্লাহ খুব ভালো ভাই। কি ভাই?
কি নিয়ে আসছেন এগুলা?
এটা চিনাস তিনটা।
কয়টা? কত চাইতেছেন দাম?
দাম চাই, এটা দাম চাই পনেরোশো।
এই যে এটা পনেরোশো।
হ্যাঁ, বড়টার দাম।
আচ্ছা, তার পাশেরটা
আর এই দুইটার দাম চাইছে পনেরোশো।
পনেরোশো।
হ্যাঁ, দাম আলাম হয়েছে না।
দাম হইতাছে কত? এখনো হয় নাই।
না,
এগুলা কি আপনার কিনা না পালিত?
আমি কিনছি,
আপনি কিনছেন? কত দিয়ে কিনছেন?
আমি কিনছি এটা নিয়ে এগারোশো আর দুইটা এক হাজার।
এগারোশো টাকা কিনছেন। এগারোশো আর এক হাজার নাকি? এখন হইলে কত হইলে ছেড়ে দিবেন?
অনেক মুরগি একশো টাকা, পঞ্চাশ পঞ্চাশ ষাট টাকা লাভ সেই জন্য।
আচ্ছা, আপনি কি হাটের থেকে কিনা আবার হাটে বিক্রি করে দেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
দর্শক, আমরা এখন আপনাদেরকে এই ময়মনসিংহ মুক্তাগাছা হাট থেকে দেশি হাঁস মুরগি, ঠিক আছে, হ্যাঁ, দেশি হাঁস মুরগির দরদাম জানানোর চেষ্টা করতেছি। এর পাশে কিছু দেশি হাঁস আছে, এগুলো কি আপনার? এদিকে আর এক হালি হাঁস নিয়েছেন, কত যাইতেছেন?
এক খালি হাঁস ষোলোশো টাকা।
ষোলোশো।
হ্যাঁ,
দাম হইতেছে কত?
তেরোশো চোদ্দশো।
তেরোশো চোদ্দশো। বেচবেন কত হইলে?
হ্যাঁ, ষোলোশো বেশি।
বেচবেন কত হইলে? ষোলোশো। দেশি মুরগি আপনি নিয়েছেন এগুলা কয়টা নিয়ে আসছেন?
মুরগি আনছি তো অনেক, বস্তার মধ্যে আছে।
ও মুরগি বস্তা বস্তার মধ্যে আরো আছে, এর কি আপনি কিনে নিয়ে আসছেন?
হ্যাঁ, ব্যবসা করি।
ব্যবসা করেন? আচ্ছা, এখানে যে যে চারটা দেখা যাইতেছে, এই চারটা আপনার কত টাকা কিনে কিনে নিয়ে আসছেন?
এটি তো কিনা নয় ছয় কিনা অন কেন কমু?
সমস্যা নাই বলেন, আমরা তো নিতেছি না, কাস্টমার না, বলেন কোনো সমস্যা নাই।
হ্যাঁ, ছয়শো সাড়ে ছয়শো আর কি আস পড়ছে আর কি
ছয়শো সাড়ে ছয়শো কি জোড়া?
পিস চারটা।
চারটা। চারটা।
হ্যাঁ, চারটা।
ও এক হালি। এখন এই চারটা বিক্রি করবেন কত হলে, কত টাকা লাভ হলে বিক্রি করবেন?
হ্যাঁ, সাতশো সাড়ে সাতশো এরকম বিক্রি করে দেবো।
সাতশো সাড়ে সাতশো। আপনি কি যে বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করে বাজারে বিক্রি করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগে, কেমন লাভ হয় একটা বাজারে?
লাভ হয়, ভালোই হয়, খারাপ হয় না, চলে আমার আর
কেমন অ্যাভারেজ একটা তো আইডিয়া দিতে পারবেন।
হাজার পনেরোশো হয়।
এক এক বাজার করলে হাজার পনেরোশো হয়।
হ্যাঁ,
আপনি প্রতিনিয়ত প্রতিদিনই বাজারে যান?
আমি সপ্তাহে পাঁচ হাট যাই,
পাঁচটা হাট করেন সপ্তাহ, পাঁচটা হাট করলে আপনার চলে, আর অন্য কিছু করেন না?
চলে ইনশাল্লাহ। না না।
দর্শক, আমরা আপনাদেরকে এই ময়মনসিংহ মুক্তাগাছা গরুর হাটে হাঁস মুরগির হাটের দরদাম জানালাম। এই তার পাশে কিছু দেশি মুরগ আছে। ভাই, এই মুরগগুলো কি আপনারই? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমরা এই পাশে এক গৃহস্থ চাচা আছে, ওনার কাছ থেকে কিছু জিজ্ঞাসা করি। হ্যাঁ, আসসালামু আলাইকুম, ভালো আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
মুরব্বী, আপনি দেখা যায় মুরগ নিয়ে এসেছেন না?
জি, চারটিয়া।
কয়টা নিয়েছিলেন? তো মুরব্বী দাম কত যাইতাছেন?
দাম এগারোশো কইতাছে, এক হাজার টাকা বলতেছে।
আমি তো বাড়ির না কিনা?
না, আমার বাড়ির।
বাড়ির।
জি,
আচ্ছা, সবগুলার দাম কত যাইতাছেন?
সবগুলোর দাম চাইছে ষোলোশো টাকা।
ষোলোশো।
জি,
আর যে কাস্টমার কয় টাকা কয়?
কাস্টমার এক হাজার এগারোশো।
এক হাজার এগারোশো।
জি,
আপনার নিয়ত কত, কত হলে ছাড়বেন?
অন যাই কিছু কম আর বেশি হইলে ছেড়ে দিব, একটা কম বেশি করে ছেড়ে দেব। জি, ছেড়ে দেবো।
আচ্ছা ঠিক আছে দাদা। তো দেখেন আমরা এই পাশে আরো কিছু দেশি মোরগ এবং মুরগি আছে, এগুলার দরদাম জানাবো। চাচা মুরব্বী আসসালামু আলাইকুম, আপনি নিয়েছেন এগুলা? কয়টা নিয়েছেন বাবা?
ছয়টা।
ছয়টা। দাম কত চাইতেছেন ছয়টা?
চাই তো মেলা,
কত চান? সমস্যা নাই, চাইলে তো সমস্যা নাই। কত?
চব্বিশে যাই।
চব্বিশশো।
ও হ্যাঁ,
কয়টা? ছয়টা না? কাস্টমার কত কইতেছে?
আঠারোশো কিলো।
আঠারোশো বলে। আপনি কত হইলে ছাড়বেন?
বাবা বাজার না গেলে সারণ লাগতো না, বাজারের জন্য খুব সারণ লাগবে
আচ্ছা, এগুলো কি কিনা? কিনা
না। আমার কিনা না, আমার হাতের,
বাড়ির?
আমার পালা।
এই যে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে উনি এই সাইজের কিছু ছয়টা মোরগ নিয়ে আসছে। এগুলা উনি দাম চাচ্ছে চব্বিশশো টাকা, কিন্তু এখন পর্যন্ত আশানুরূপ কোনো দাম না হতে উনি এখন পর্যন্ত বিক্রি করেন নাই মুরব্বী। ঠিক আছে, হ্যাঁ। এই পাশে দেখা যাচ্ছে আরেক চাচা কিছু মোরগ নিয়ে আসছে, তো দেখি। ভালো আছেন?
আছে ভালো।
কয়টা নিয়েছেন?
চারটে।
চারটা নিয়েছেন।
হুম।
চারটার দাম কত যেতেছেন?
দাম হইছে চোদ্দশো টাকা।
চোদ্দশো।
হ্যাঁ।
এগুলো কি আপনার কিনা বাড়ির?
না, বাড়ি।
আচ্ছা, এখন আপনার এই দাম হইতাছে কত?
চোদ্দশো।
চোদ্দশো দাম হইতাছে। আর বিক্রি করবেন কত হইলে?
বিক্রি হয়ে গেল চোদ্দ পনেরোশো, পনেরোশো হইলে।
দাম চাইতেছেন চোদ্দশো, পনেরোশো হলে বিক্রি করে দিবেন?
এই আঠারোশো টাকার দাম চাইতেছে।
ও, আঠারোশো টাকা দাম চাইতেছেন, চোদ্দশো টাকা হলে বিক্রি করে দিবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে মুরব্বী। এই পাশে চাচা আইডি আপনি কয়টা লইছেন?
পাঁচটা।
পাঁচটা। কারণ মুরব্বী পান, হ্যাঁ পাঁচটা নিয়েছেন।
হ্যাঁ, পাঁচটা।
কিনা না বাড়ির?
বাড়ির।
বাড়ির। হ্যাঁ, আর দাম কত চাইতেছেন মুরব্বী পাঁচটার?
দাম চাই আঠারোশো।
আঠারোশো। কাস্টমার কত গ?
চোদ্দশো, সাড়ে চোদ্দশো।
চোদ্দশো, সাড়ে চোদ্দশো।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কত হইলে ছাড়বেন?
পনেরোশো ছাড়ি দেবো।
পনেরোশো হলে ছাড়ে দিবেন। আচ্ছা ঠিক আছে চাচা। দেখেন আমরা দর্শক, তার পাশে একটি বড় মোরগ আছে। চাচা আপনি নিয়েছেন মোরগগুলা? এগুলো কি আপনার? কয়টা নিয়ে আসছেন?
চারটা।
চারটা না? এই যে একটা বড় মোরগ দেখা যাইতেছে যে, হ্যাঁ, এটা কি আলাদা না একসাথে?
আলাদা আলাদা।
এই যে এই মোরগটা কত দাম চাইতেছেন?
এক হাজার।
এক হাজার।
হ্যাঁ।
আর যে তার পাশের গুলা
ওগুলি পাঁচশো করিয়া।
পাঁচশো করে। আসেন তো মাত্র না?
হ্যাঁ।
রাস্তায় কোনো দরদাম হয়েছে?
না।
ভাই হাতের কত নিয়েছেন এটি?
ভাই এগারোশো।
এগারোশো। কয়টা?
পাঁচটা পাঁচটা।
পাঁচটা এগারোশো।
হ্যাঁ,
মুরগি এখন পর্যন্ত কয়টা কিনছেন?
ও তিরিশ চল্লিশটা কিনছি।
তিরিশ চল্লিশটা কিনছেন।